সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি ধামরাইয়ের বরদাইল এলাকায় তেমন একটা এলাকায় আসছি, সেখানে শুধু টমেটো আর টমেটো। যা কেউ কল্পনা করতে ফলন খুবই ভালো হয়েছে। সেই এক কৃষকের বাড়িতে সে টমেটো গুছাচ্ছে, তার এই ক্ষেতের টমেটো দারুণভাবে দেখা যাচ্ছে, চমৎকার ফলন, কালারফুল। তবে এটিতে কোনো কেমিক্যাল নাই, ক্ষেত থেকেই তোলা। হয়তো আমরা যেগুলো খাবো সেগুলো কেমিক্যাল ছাড়া খেতে পারবো না, কারণ আমাদেরকে কেমিক্যাল দিয়ে খাওয়ানো হয় বিষ। এগুলোকে গোছানো হচ্ছে, প্রক্রিয়াজাত করানো হচ্ছে, চমৎকার। তবে হ্যাঁ, এবারকার কৃষকরা খুব বিপদে, কারণ এই টমেটো ফলানোর পরে এই টমেটো যেই দাম পাওয়ার কথা ছিল তা পাচ্ছে না। তার কৃষকরা কান্দাকাটি করতেছে, কেনই বা আমরা এই টমেটো ফলানো, এটা কি আমাদের অপরাধ ছিল? আমাদের দেশ এমন একটি দেশ, যখন টমেটো ফলে তখন আর সেটা দিয়ে কেউ খেয়াল রাখে না, শুধু সস্তায় খাওয়ার জন্য। কিন্তু যারা উৎপাদন করে তাদের দিয়ে কারো কোনো খেয়াল নাই। এই খেয়াল না থাকার কারণে এই টমেটোগুলো প্রক্রিয়া করার মতো কোনো ব্যবস্থা আমাদের দেশে হয় নাই, বা বিদেশে রপ্তানি করার মতো প্রক্রিয়া নাই। তাই কৃষকরা ফলাবে ঠিক আছে, কিন্তু এই ফলানোর পরেও তারা যে ন্যায্য দামটা পাওয়ার দরকার সেটা নাই। সারের দাম, ওষুধের দাম, বীজের দাম এবং পানি সরবরাহ করার পরে আমরা ফলন পাই। এ ব্যাপারে আমি এক কৃষকের সাথে আলাপ করতেছি। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মনোয়ার হোসেন মোল্লা।
এগুলো কি আপনাদের ক্ষেত্রেই?
জি, আমাদের নিজস্ব ক্ষেত্রে।
নিজস্ব ক্ষেত্রে। এবার তো আমার অবস্থা কেমন?
এবার অবস্থা খুবই খারাপ, কারণ চাষের খরচ খুবই বেশি, কীটনাশকের দাম, সারের দাম অনেক বেশি, আবার এর আছে কর্মচারীর খরচ অনেক বেশি। এই কারণে আর কি দামটা যাই হইতেছে পোষাইতেছে না। তো সরকার যদি সারের দাম বা কীটনাশকের দাম সহনীয় পর্যায়ে রাখতো তাহলে হয়তো আমরা কিছুটা লাভবান হতাম।
ভাই আমাকে বললেন যে আসলেই সরকার বা আমাদের কর্তা ব্যক্তিরা যদি একটু খেয়াল রাখেন তাহলে কৃষকরা বাঁচবো, যদি কৃষক না বাঁচে তাহলে আমরা তো বাঁচার কোনো স্কিল আমাদের নাই। শহরে বসে বসে আপনারা শুধু ভাবেন সস্তায় খাবো, সস্তায় খাওয়ার কথা বাদ দিয়ে আগে কৃষকদের বাঁচান। কৃষকরা উৎপাদন করতে পারলেই আপনারা সস্তায় খেতে পারবেন। যে দ্রব্যমূল্য তার উপরে কৃষকরা এত কষ্ট করে সেই মাথার ঘাম পায়ে ফেলে যে টমেটো উৎপাদন করে তা পাচ্ছে না, এজন্য তারা হতাশাগ্রস্ত। আসলে আমরা কেন করলাম এত জমি জমা ফসল কীটনাশক ঔষধ সব কিছু দিয়ে একাকার। যাক, আপনারা দেখলেন তো কৃষকদের এই তার ছোট্ট একটি ঘরে নতুন অবকাঠামো, সেই ঘরে বসেই সে তার টমেটো বোঝাচ্ছে, তারপরেও তাদের কান্নাকাটি। দেখলে মনে হয় অনেক, কিন্তু কেজি এত কম, যেটা নাগালের এত নিচে যে তারা একসাথে কী করবে বা তারাই পরিবহন করবে এখান থেকে বেচতে নিতে গেলেও সেখানে অনেক ব্যয়বহুল। এখন এই ব্যয়বহুল দিয়েও তারা পারতেছে না। তাই উপর মহলে একটু দৃষ্টি থাকলে বোধহয় কৃষকরা বাঁচতে পারতো এবং আপনারা ভালো কিছু খেতে পারতেন। ধন্যবাদ সবাইকে।